এই ভিডিওটা কিন্তু ডিসেম্বরের চব্বিশ তারিখের একটা ভিডিও। তো আমার কিন্তু ভিডিও দিতে দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমি এডিট করতে সময়ই পাই না। তো যাই হোক, আজকে সময় সুযোগ বের করে হচ্ছে ভিডিওটা এডিট করে আপলোড দিয়েই দিলাম। তো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে বছর যে কিভাবে চলে যায় হাতের মুঠো থেকে বলাই যায় না, ভাবতেই অবাক লাগে। যেমন এই তো মনে হয় যে আমার শ্বশুর এই কয়েকদিন আগে আমাদের সাথে ছিল, আমরা সবাই একসাথে ছিলাম, কিন্তু আমার শ্বশুর মারা গিয়েছে আজকে দুই বছর হয়ে গেল বারো তারিখে। আজকে মানে ডিসেম্বরের বারো তারিখে হচ্ছে আমার শ্বশুর মারা যায়। তো এই ডিসেম্বরের বারো তারিখে দুই বছর হয়ে গিয়েছে। তো বছরই নাকি ডেট মতো করতে হয় না মুরব্বীরা বলে, তাই একটু দেরি করে করতেছি। আসলে আমরা হচ্ছে বিশ্বাস করি বছরই করার চাইতে যেখানে যেমন মসজিদ মাদ্রাসা নির্মাণের কাজ, ব্রিজ নির্মাণের কাজ, মানে ভালো যেগুলি যেখানে টাকা দিলে নাকি মৃত ব্যক্তি সারা জীবন হচ্ছে ওইটা নেকি পাবে, আমরা সেটাতেই বিশ্বাস করি, তো সেটাই করি আমরা। তো তারপরেও আজকে হচ্ছে অল্প কিছু আয়োজন করতেছি বাসায়, আমি রান্না করবো, এজন্য হচ্ছে হালকা পাতলার মধ্যেই টুকটাক আয়োজন করব। মুরগি রান্না করব, পোলাও রান্না করব, আমরা খাবো, আমাদের আত্মীয় স্বজন আছে, আমরা সবাই মিলে আর কি খাবো। তো বাসায় কাউকে না, মানে বাসায় এসে কেউ খাবে না, সবাইকে হচ্ছে পাঠিয়ে দেওয়া হবে। আর হচ্ছে ওই যে বললাম যে মসজিদ মাদ্রাসা দেওয়াটাই বেশি ভালো মনে করি, তো সেটা করার পরেও আমার শাশুড়ি বলে যে সেটা তো করি, কিন্তু আত্মীয় স্বজনকেও খাওয়ালে ভিতরটা শান্তি লাগে। তো তাই হচ্ছে ওইটার জন্য আজকে আয়োজন, আমরা খাবো, আত্মীয় স্বজনও খাবে। তাছাড়া শুধু আমরা খেলেই তো হবে না, আশেপাশে দেখা গেছে যে অনেক গরিব মানুষ আছে যারা নাকি কারো কাছ থেকে চেয়ে খেতে পারে না বা কিনেও খেতে পারে না, তো তাদেরকে নিয়েই সবাই হচ্ছে আজকে আমরা খাওয়া দাওয়া করব। তো এই তো আজকের আয়োজন হচ্ছে, এখন শুরু করব। এখন রান্না বান্না বসিয়ে দিব, বারোটা বাজে। তো আজকে ভিডিওটা হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে।
এই তো বসিয়ে দিলাম রান্না। এখন হচ্ছে পেঁয়াজটা দিলাম, গোটা মশলাগুলি দিয়ে দিয়েছি, বিসমিল্লাহ নাম নিয়ে বসিয়ে দিলাম। আল্লাহর কাছে দোয়া করতেছি যেন ভালো হয়, আল্লাহ যেন আমার হাতে বরকত দেয়, হচ্ছে টেস্ট দেয়। মশলা টশলা দিয়ে কষাচ্ছি এখন। আরেক চুলা হচ্ছে পোলাও বসিয়ে দিচ্ছি। পোলাওটা হচ্ছে তিনবারে রান্না করতে হবে, কারণ বেশি বড় পাতিলা হচ্ছে চুলায় বসবে না, জায়গা স্পেস কম। এই দুইটা পাতিলা একদম কাছাকাছি হয়ে গেছে, আজানও দিয়ে দিয়েছে। মাংসটা হইলেই, এক পাতিলা হইলেই বাটা শুরু করে দিব। এক হাঁড়ি শেষ করলাম পোলাও রান্না, এখন এটা খালি করে আবার হচ্ছে বসাবো।
এখানে এক হাঁড়ি রান্না করার পর আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি যে আপনি পোলাওটা বাড়তে থাকেন, তরকারিটা শেষ পর্যায়ে। এখন আমার তরকারিটাও হয়ে গিয়েছে। আর হচ্ছে আমি আরও একটা পাতিলা পোলাও বসিয়ে দিলাম। এই যে তরকারিটা হচ্ছে আমি বাহিরে নিয়ে এসে পড়েছি, যেহেতু বাড়া করা শুরু করে দিয়েছে। আর আমি আজকের ভিডিওটা এখান পর্যন্ত শেষ করে দিয়েছি, আমি আর এরপরে ভিডিওটা করতে পারিনি। তারপরে হচ্ছে একটা অনুষ্ঠান ছিল, সেখান থেকে হচ্ছে আবার আপনার ভিডিওটা দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাচ্ছি একটুখানি একটা বিয়েতে। আসলে বিয়ে বলে ভুল, বৌভাতের একটা অনুষ্ঠান। আমার খুব কাছের একটা আন্টির ছেলের বৌভাত, তো সেখানেই যাচ্ছি। সাড়ে নয়টা বেজে গিয়েছে। আর হচ্ছে আজকে আমি বোরকা পরেছি, ক্যাপ বোরকাগুলা, তো এটা পরে হচ্ছে এখন চলে যাব। মানে শীতের দিন তো খুব ঝামেলা করতে ইচ্ছা করে না, শর্টকাট হচ্ছে বোরকাই পরে নিয়েছি। তো অনেকদিন পর একটা বৌভাতে যাচ্ছি বোরকা পরে। দেখা গেছে যে এমনিতে সবসময় বোরকা পরলেও কোনো অনুষ্ঠানে হচ্ছে বোরকা পরা হয় না, তো আজকে বোরকা পরে নিয়েছি, ভালোই লাগতেছে, সিম্পল লাগতেছে। তো এখন যাই, গিয়ে হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
এই তো আমি কিন্তু সেন্টারে চলে এসেছি। আমার বাসা থেকে খুবই কাছে ছিল এই সেন্টারটা। এটা হচ্ছে আমাদের এলাকা ভিত্তিক একটা সেন্টার। তো আসার সাথে সাথে আন্টি অনেক খুশি হয়েছে, বলতেছে তুমি এসেছো, আমি অনেক অনেক খুশি হয়েছি। আর এখানে হচ্ছে অনেক ডাকাডাকির পরে আমি স্টেজে চলে আসলাম বউয়ের সাথে একটু ভিডিও করার জন্য। আন্টি অনেক বলতেছিল। আর এখন যাকে দেখতে পাচ্ছেন আমার পাশে, এটাও হচ্ছে ছোট আন্টি, মানে জামাইয়ের ছোট আন্টি, আমাদেরও আন্টি। তো আন্টি হচ্ছে দুবাই থাকে। তো আন্টির অপেক্ষায় কিন্তু এই বৌভাতটা মানে রেখে দেওয়া হয়েছিল যে আন্টি দুবাই থেকে আসবে, তারপর হচ্ছে বৌভাতটা করবে। আর আমার এই পাশেটা হচ্ছে আন্টির মেয়ে, আন্টির একমাত্র মেয়ে, খুবই আদরের মেয়ে, অনেক ভালো একটা মেয়ে, ওর নাম হচ্ছে মুস্কান। তো এখন হচ্ছে এই তো আর কি করব, বউয়ের পক্ষের মানে বউয়ের বাইরে যে মেহমানগুলি আছে তারাও চলে এসেছে। আর এখানে আন্টি তো আমাকে খাবার খাওয়ানোর জন্য অস্থির হয়ে গিয়েছে। আমি হচ্ছে একটু বসেছিলাম যে আম্মুরা আসলে একসাথেই খাবো। তো আমার আম্মুরাও কিন্তু এই দাওয়াতটা পেয়েছে। আমার আম্মুর সাথে আন্টির সাথে খুবই মানে আরও অনেক ঘনিষ্ঠ, মানে একটা আন্তরিকতা। তো যাই হোক, এখন হচ্ছে খেতে বসে গিয়েছি। আম্মুরা এখনও আসেনি। খাবারে ছিল হচ্ছে টিকিয়া, সালাদ, সাদা পোলাও, মুরগির রোস্ট, গরুর রেজালা, জর্দা আর হচ্ছে বোরহানি, আর সাদা পানি তো আছেই। তো খাবারটা কিন্তু খুবই মজার হয়েছিল, শান্তির একটা খাবার ছিল। তো এখন আমরা সবাই বসে গিয়েছি, এখন একটু খাবারটা খাই। আর হ্যাঁ, আমরা খাবার খেতে খেতে হচ্ছে আমার আম্মুরা চলে এসেছে। আম্মুরা হচ্ছে পাশে টেবিলে বসেছে, সেটা হচ্ছে আপনারা এক্ষুনি দেখতে পাবেন।
এই তো আমি খাবার খেয়ে উঠে গিয়েছি, এখন হচ্ছে আম্মুদের টেবিলে চলে আসছি। আমার ছোট্ট ফাইজানটা হচ্ছে খেতে বসেছে, মানে শুধু শুধুই খেতে বসেছে, ও কিন্তু কোনো কিছুই মুখে দেয় না, ও বাড়তি কোনো খাবারই মুখে দিতে চায় না। ওর বাবা একটুখানি পোলাও মুখে দিতে চেয়েছিল কিন্তু ও খাবে না। ওর আড়াই বছর চলতেছে কিন্তু ও বাড়তি কোনো খাবারই খেতে চায় না। এমনও দিন যায় যে ও সারা সারা দিন না খেয়ে থাকে, না খেয়ে থাকতে থাকতে বাচ্চাটা দুর্বল হয়ে গিয়েছে। তো যাই হোক, অনুষ্ঠানটা আজকে এই পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।